দু হাজার ছাব্বিশ সালের নভেম্বরে স্বল্পোন্নত দেশ এলডিসি থেকে উত্তরণের পর রপ্তানির বিপরীতে আর নগদ সহায়তা দেওয়ার সুযোগ থাকবে না। তাই দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটেও এই প্রণোদনার হার কিছুটা কমানো হচ্ছে। তবে রপ্তানি খাতের প্রতিযোগিতা সক্ষমতা বাড়াতে প্রণোদনার বিকল্প হিসেবে বেশ কিছু উদ্যোগও কিন্তু সরকার নিয়েছে। রপ্তানি সক্ষমতা বাড়াতে বিকল্প রপ্তানি খাত, চামড়া, ঔষধ, পাটজাত পণ্য, কৃষি এবং প্রক্রিয়াজাতকরণ, অন্যান্য যে খাতগুলো রয়েছে সেগুলো নিয়ে সরকার কি ভাবছে, এসব নিয়ে আজ আমাদের টালিখাতার আলোচনার বিষয় ঠিক করা হয়েছে। আজ আমাদের টালিখাতার আলোচনা বাজেটে বিকল্প রপ্তানি খাত কি পেল। একটু আলমাস কবির আপনার কাছে যেতে চাচ্ছি। আমরা দেখেছি বিগত সরকার আমলে আইসিটি খাত নিয়ে যদি আমরা বলি যে প্রচুর আলোচনা করা হয়েছিল এবং সেই খাতকে আরো সমৃদ্ধ করার জন্য এই খাতকে সমৃদ্ধ করার জন্য কিন্তু অনেকগুলো উদ্যোগও সে সময় নেওয়া হয়েছিল। সফলতা কতটুকু এসেছে আমরা জানি না, কিন্তু এই যে বাজেট দেওয়া হচ্ছে আজকে আমরা দেখলাম অর্থবিল দেওয়া হচ্ছে, তো এই বাজেটে কি ধরনের সহায়তা দেওয়া যেতে পারে বা যদি আমরা বলি যে ভবিষ্যতে এই খাতকে আরো রপ্তানিমুখী করার জন্য সরকার কি চিন্তা করতে পারে?
জি, অনেক ধন্যবাদ। আহ, গত পনেরো ষোলো বছরে ডিজিটাল বাংলাদেশ বা স্মার্ট বাংলাদেশ এসব নিয়ে অনেক কথা হয়েছে ঠিকই, কিন্তু সত্যিকার অর্থে যদি আপনি দেখেন কাজের কাজ কিন্তু খুব একটা ভালো হয়নি। এবং আমরা আমাদের যে টার্গেট, যেটা আমরা এক বিলিয়ন ডলার, পাঁচ বিলিয়ন ডলারের টার্গেট আমরা বারবার, এগুলো কিন্তু বারবার আমরা শিফট করে গেছি। প্রথমে দু হাজার আঠেরো, তারপর দু হাজার বিশ, দু হাজার চব্বিশ, তেইশ, পঁচিশ, এইভাবে আমরা করে গেছি, কিন্তু সেগুলো কোনো অ্যাচিভমেন্ট আমরা করতে পারিনি। তার প্রধান কারণ হচ্ছে যে বেশিরভাগ বাজেটের মানে ব্যবহার যেটা, সেটা সঠিকভাবে হয়নি। কিন্তু মানে আমরা ওই টাকা ঠিকই খরচ হয়েছে, কিন্তু আউটপুটটা হয়নি। সো এবার একটা বা- এবারের বাজেটে যেটা একটা ভালো জিনিস আমি বলবো, সেটা হচ্ছে যে গত বছরের যে রিভাইজ বাজেট ছিল সেখান থেকে কিন্তু মানে বরাদ্দ বাড়ানো হয়েছে আইসিটিতে, সেটা অবশ্যই ভালো কথা। কিন্তু একটা কথা আমি সবসময় বলে আসছিলাম, সেটা হচ্ছে যে প্রত্যেকটা মন্ত্রণালয়ের জন্য যাতে আলাদাভাবে আইটি বাজেট বলে না, আলাদাভাবে সফটওয়্যার এবং পরিষেবা বাজেট যাতে আলাদা রাখা হয়। নাহলে দেখা হয় কি, দেখা যায় কি যে ওই আইটি বাজেট থেকে সিংহভাগ ব্যয় হয়ে যায় হচ্ছে হার্ডওয়্যার কিনতে গিয়ে, এবং হার্ডওয়্যার কেনাতে কিন্তু দেশীয় ইন্ডাস্ট্রির কোনো লাভ হয় না। সো সেটা একটা জিনিস, কিন্তু সেটা করা হয়নি। আরেকটা জিনিস আমি আহ, দেখছি যে এই মানে রপ্তানিমুখী যদি আপনি এটাকে বলেন, তাহলে আমাদের যে এই ক্যাশ ইনসেন্টিভ, এটা তো ধরেন কমিয়ে দেওয়া হচ্ছে। হয়তো নেক্সট ইয়ারের পরে, নেক্সট ইয়ার নভেম্বরে যখন আমরা এলডিসি গ্রাজুয়েশন করব, তারপরে এটা থাকবে না। কিন্তু প্রপোজালটা হচ্ছে যে তখন যাতে সরকার এটাকে অন্যভাবে আমাদেরকে কম্পেনসেট করে দেয়। যেমন মনে করেন ইন্ডিয়াতে যেটা করে, ইন্ডিয়াতে করে আপনার বিভিন্ন রকম ভাবে আপনার ট্যাক্স সুবিধা দিয়ে করে, আপনার ইম্পোর্ট যেগুলো আমরা করি সেখানে শুল্ক মুক্ত ব্যবস্থা রাখে। সো এইরকম নানা রকমের প্রণোদনা দিয়ে বা ইনসেন্টিভ, ইনডাইরেক্ট ইনসেন্টিভ আর কি, এভাবে দিয়ে সেই যে ট্যাক্স ক্যাশ ইনসেন্টিভ যেটা দেওয়ার কথা, সেটা যেহেতু দিতে পারা যাচ্ছে না, সেটা অন্যভাবে কি পুষিয়ে দেওয়া হয়। সো এইটা একটা জিনিস। আরেকটা জিনিস আমি একটু বলি, মুস্তাফিজ ভাই কিন্তু বলেছেন একটা কথা, ফার্মাসিউটিক্যালস এর কথা।
ফার্মাসিউটিক্যালস একটা আমাদের কিন্তু একটা বড় আরেকটা সম্ভাবনাময় সেক্টর এবং অল্টারনেট একটা আমাদেরকে ডাইভার্সিফিকেশনের জন্য একটা যে আমরা খুঁজছি যে অন্যান্য সেক্টর, তার মধ্যে একটা বড় ইম্পর্টেন্ট সেক্টর। এটার ব্যাপারে এবারে কিন্তু খুব ভালো নিউজ আছে এবং সেভেন্টি নাইন মানে উনআশিটা প্রোডাক্টকে কিন্তু আবার নতুন করে ডিউটি ফ্রি লিস্টে ঢোকানো হয়েছে এবং মেশিনারিজের উপরে কিন্তু ইকুইপমেন্টসের উপরে কিন্তু মানে ইম্পোর্ট ডিউটি কমিয়ে দেওয়া হয়েছে। সো এটা অবশ্যই একটা ভালো একটা ডিসিশন। কিন্তু সমস্যা যেটা হচ্ছে যে আমাদের এখানে যেহেতু এলডিসি গ্র্যাজুয়েশনের পরে আমরা ট্রিপস যে আমাদের এখন যেটা আছে যে ডাব্লিউটিওর সাথে যে আমরা রয়্যালটি ফ্রি অনেক জিনিস কাজ করতে পারি, অনেক ওষুধ বানাতে পারি, সেটা কিন্তু আমরা যখন করতে পারবো না তখন কিন্তু আমাদের অনেক বড় বিপদ আসবে এবং একটা এক একটা ওষুধ কিন্তু অনেক এক্সপেন্সিভ হয়ে যাবে আমাদের জন্য এবং তখন আমরা দেশীয় মধ্যে যেমন অসুবিধার মধ্যে পড়বো, এক্সপোর্টেও আমরা বিশাল কম্পিটিশনের মধ্যে পড়বো। আমরা কিন্তু আর এন ডিতে কোনো খরচ করিনি, আমরা নিজস্ব মেধাসত্ত্ব তৈরি করিনি, ইন্টেলেকচুয়াল প্রপার্টি তৈরি করিনি, ইন্টেলেকচুয়াল ব্র্যান্ড তৈরি করিনি। সো আর এন ডি নিয়ে এবার আমাদের প্রথমবারের মতো একটা বরাদ্দ রাখা হয়েছে, কিন্তু মানে ষোলো কোটি ছেষট্টি লাখ টাকার বরাদ্দ রাখা হয়েছে, কিন্তু মা খুব এই সামান্য বরাদ্দ চারশো বিরানব্বইটা প্রকল্পের জন্য, কিন্তু এটা একেবারেই অপ্রতুল। আমার মনে হয় এই আর এন ডি নিয়ে সরকারের আরো বেশি ফোকাসড হওয়া উচিত এবং আমাদের নিজস্ব মেধাসত্ত্ব আমাদের তৈরি করা উচিত। আর আরেকটা ছোট জিনিস বলি, সেটা হচ্ছে যে আমাদের অনলাইনে যে কেনাকাটা, আমরা তো এটাকে আরো প্রচলিত মানে আরো প্রসারিত করতে চাচ্ছি, ডিজিটাল ইকোনমিকে আমরা এগিয়ে নিয়ে যেতে চাচ্ছি, সেইখানে পনেরো পাঁচ পার্সেন্টের ভ্যাটকে পনেরো পার্সেন্ট করে দেওয়া হয়েছে, তিন গুণ করে দেওয়া হয়েছে। তাহলে কি আমরা ইনডাইরেক্টলি অনলাইন কেনাকাটাকে ডিসকারেজ করছি? তো এটা তো একটা কন্ট্রাডিক্টরি হয়ে গেল, তো সেটা তো আমরা হতে দিতে পারি না। তো সেইখানে আমার মনে হয় যেখানে ভ্যাট আমাদের কমানো দরকার। এবং আরেকটা জিনিস মনে রাখতে হবে, এই অনলাইনে কেনাকাটা করে বা কেনাকাটা না বিক্রি করে একেবারে প্রত্যন্ত অঞ্চল থেকে ছেলেমেয়েরা, একেবারে হাউসওয়াইফরা, তারা কিন্তু জীবিকা নির্বাহ করছে এবং তারা কিন্তু নানা রকমের আপনার জিনিস বিক্রি করছে এবং অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হচ্ছে। তো সেখানে এটাকে এভাবে ডিসকারেজ করাটা আমার মনে হয় এটা কাউন্টার প্রোডাক্টিভ হচ্ছে।
জি, আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। দু হাজার ছাব্বিশ সালের পর রপ্তানি প্রণোদনা যদি বন্ধ হয়ে যায় তাহলে এই খাতগুলোর জন্য কি ধরনের চ্যালেঞ্জ আসতে পারে বা রপ্তানি যে প্রতিযোগিতা সেখানে তারা কিভাবে টিকে থাকতে পারে?
জি, আমি আগে বলছিলাম যে আমাদের তো এলডিসি গ্রাজুয়েশনের পরে এই কয়েকটা জিনিস কিন্তু করা যাবে না, তার মধ্যে একটা অন্যতম হচ্ছে এই ক্যাশ ইনসেন্টিভটা। সো সেটা অন্যান্য দেশ যেভাবে করেছে যে পরোক্ষভাবে যদি সেটা সরকার আমাদেরকে প্রণোদনা দেন, যেটা ট্যাক্সের প্রণোদনা হতে পারে বা র মেটেরিয়ালস এর উপর থেকে বা যেটা নিয়ে আমরা ইম্পোর্ট করছি সেটার উপর থেকে ডিউটি কমিয়ে দেওয়া, ওয়েভ করে দেওয়া ইত্যাদি, এই ধরনের সুবিধা, ইউটিলিটি বিলস যেগুলো আছে, গ্যাসের বিল, বিদ্যুতের বিল, সেখানে একটা ভর্তুকি দেওয়া, এই ধরনের প্রণোদনা কিন্তু সরকার দিতেই পারে এলডিসি গ্রাজুয়েশনের পরেও। সো যেই টাকাটা আমরা হয়তো ক্যাশ ইনসেন্টিভ হিসেবে পাচ্ছিলাম সেটাকে হয়তো অন্যভাবে পরোক্ষভাবে কিন্তু সরকার দিতেই পারে। আরেকটা কথা একটু বলি যে আমরা এই যে চিপ লেবার নিয়ে একটু আগে কথা হলো যে আমরা কেন আমরা আমাদের রপ্তানিতে এগিয়ে থাকি। কিন্তু এখন কিন্তু সময় এসছে চিপ লেবারের থেকে বেশি ফোকাস করা কোয়ালিটির উপরে। সো আমরা সস্তায় কাজ করে দিতে পারবো এটা ঠিক, বা সস্তায় একটা জিনিস প্রোডাক্ট প্রডিউস করতে পারবো ঠিকই, কিন্তু আরো বেশি ফোকাস করতে হবে যে আমরা একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড কোয়ালিটি প্রোডাক্ট আমরা অফার করতে পারবো সারা বিশ্বকে। এবং সেই কারণে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডাইজেশন গুলো করতে হবে এবং কোয়ালিটি সার্টিফিকেশনস গুলো আমাদেরকে অর্জন করতে হবে আমাদের প্রতিষ্ঠানগুলোকে, আমাদের যারা প্রফেশনালস আছে তাদেরকে। সো এই প্রফেশনালসদেরকে আমরা যদি ইন্টারন্যাশনালি সার্টিফাইড করতে পারি তখন কিন্তু বিদেশিদের আস্থা বাড়বে আমাদের উপরে। ডাইভার্সিফাইড যে আমরা রপ্তানির যে অন্যান্য যে অল্টারনেটিভ খুঁজছি আরএমজির, তার মধ্যে অন্যতম হচ্ছে আপনি জানেন প্লাস্টিক, একটা বড় কিন্তু সম্ভাবনাময় সেক্টর। সেই প্লাস্টিকে কিন্তু একটা খুব ভালো জিনিস হয়েছে এবার বাজেটে, যে আমাদের র মেটেরিয়ালের উপরে যে এআইটি চার্জ করা হতো সেটাকে কমিয়ে, মানে তিন পার্সেন্ট ছিল সেটা কমিয়ে এখন দুই পার্সেন্ট করা হয়েছে। এটা অবশ্যই একটা ভালো পদক্ষেপ, যদিও আমার মনে হয় এটা এক পার্সেন্ট করা উচিত ছিল, বাট এনিওয়ে তাও একটা ভালো পদক্ষেপ। কিন্তু দুঃখজনক হচ্ছে যে ওদিকে আবার ভিএটি যেটা ভ্যাট, সেটা ডাবল করে দেওয়া হয়েছে, সাড়ে সাত পার্সেন্ট ছিল সেটাকে পনেরো পার্সেন্ট করে দেওয়া হয়েছে। সো এটা আবার একটু অন্যরকম হয়ে গেল। সো এইখানে এই জিনিসগুলো আমার মনে হয় যদি সরকার কোনো একটাকে থ্রাস্ট সেক্টর বা একটা ফোকাস সেক্টর হিসেবে চিন্তা করেন, সেটাকে সেটার পিছনে কিন্তু অ্যাটলিস্ট কমপক্ষে মানে কয়েক বছর, মানে আগামী পাঁচ বছর বা দশ বছর সেটার দিকে কিন্তু অনেক রকমের নার্চার।
জি জনাব জি জনাব আলমাস কবির, আমরা একেবারেই শেষ পর্যায়ে, একেবারেই শেষ করতে হচ্ছে। শেষ করছি ব্যবসা বাণিজ্য বিশ্লেষণ নিয়ে DBC News-এর নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতা। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।